ওমা ওমা ওমা, কে কি রে, কে মারলো? নিচে বল। নাস্তা বানান নাই কেন?
আল্লাহ গো, আমার পাওটা ভেঙে গেছে গা বৌমা, তুমি আমার ধাক্কা দিয়ে ফালাই দিলা।
সোফা চালাইলে সোফার মধ্যে দিব, সোফা চালাইলে সোফার মধ্যে দিব। আমার বোন এখনো না খাওয়া কেন?
আজকে তো আমার শরীরটা ভালো না, দেখতেই আসো, তুমি একটু যা নাস্তাটা বানাইতা।
আপনি কি 12 মাসে অসুস্থ থাকেন?
তুমি ধাক্কা দিয়া প্রতিদিন ফালাও না, আমার পোলার কাছে কয়ে দিমু। বাবা রে, আজকে কয়টা দিন ধরে আমার শরীরটা ভালো না, এর ভিতরে কি একটা বিয়ে করে লয়ে এসো, তোর বউ আমার গায়ে হাত তুলে। আজকে কয়েকদিন ধরে আমার ধাক্কা দিয়ে ফালাই দেয়, মারধর করে।
কি রে আপু, নাস্তা টাস্তা দিবি না?
কি নাস্তা খাস নাই?
না,
বুড়িটা কই নাস্তা বানায় নাই?
কই দিল না তো।
কয় এমনি বলে মেজাজ গরম হয়। আম্মা, এই আম্মা,
ওনার হাতই লাগে 40 ঘন্টা।
কি হইছে বৌমা, ডাকো কে?
নাটক দেখলে না মাথা মুথা গরম হয়ে যায়।
তুই যে কেমনে সহ্য করো আল্লাহ জানে।
নাস্তা বানান নাই, এখানে বসেন। নিচে বল, নিচে বল, নিচে বল। নাস্তা বানান নাই কেন?
আল্লাহ গো, আমার পাওটা ভেঙে গেছে গা বৌমা, তুমি আমার ধাক্কা দিয়ে ফালাই দিলা।
সোফা চালাইলে সোফার মধ্যে দিব, সোফা চালাইলে সোফার মধ্যে দিব। আমার বোন এখনো না খাওয়া কেন?
আজকে তো আমার শরীরটা ভালো না, দেখতেই আসো, তুমি একটু যা নাস্তাটা বানাইতা।
আপনি কি 12 মাসে অসুস্থ থাকেন?
তুমি ধাক্কা দিয়া প্রতিদিন ফালাও না, আমার পোলার কাছে কয়ে দিমু।
পোলার কাছে কইবেন না, পোলারও গারাম। হাজির মহিলা।
তোমার কোনো শিক্ষা দীক্ষা নাই বৌমা।
সোফাটা চালানো না, মন চায় আরো 2-3 দিই। যা নাস্তা বানান, উঠেন
আমি নাস্তা বানাইতাম না বৌমা,
এখন নাস্তা বানায় আমার বোনরে দিবেন।
পাওটা আমার ভেঙেই গেছে গা।
অভিনয় দেখলে না মন চায় মরে যায়।
আল্লাহ গো,
এত নিখুঁত ভালো অভিনয় জানে এই মহিলা।
আজকে আমার পোলাইলে সত্যি সত্যি কয়ে দিমু।
একদম আছে না, ডিব্বা মেরে না পোলার কিছু কইলে পোলার কাছে কয়া দিব, কয়া দেখেন খালি।
দিন দিন তোমার ব্যবহার অনেক খারাপ হয়ে যেতেছে।
এই মহিলা যা আগে নাস্তা বানা। ব্যবহার ব্যবহার দেখছিস কি, তোর তো কোনো ব্যবহার করিনি, তাড়াতাড়ি যা নাস্তা বানা।
আমার পোলাইলে কইতেই হইব আজকে, না কইলে হইব না।
তোমার তো পিটাম পিটাম, তোমার পোলার সহ পিটাম। ফাজিল মার্কা মহিলা, সাত সকালবেলা মন মেজাজটাই খারাপ করে দিল।
এরকম প্রতিদিন গাড়াবি দেখছস, খায় আর এরকম মোড় হইতাছে শয়তান মহিলা।
সারাদিন খালি শুয়ে বইসা থাকা ছাড়া আর কোনো কাজ নেই। অলস মার্কা একটা মহিলা। আয় রুমে আয়, আপাতত বিস্কিট খা। আর ওই মহিলার যা করার করতাছি।
কি জামা?
বাবারে, আজকে কয়টা দিন ধরে আমার শরীরটা ভালো না, এর ভিতরে কি একটা বিয়ে করে লয়ে এসো, তোর বউ আমার গায়ে হাত তুলে। আজকে কয়েকদিন ধরে আমার ধাক্কা দিয়ে ফালায় দেয়, মারধর করে, রান্না বান্না করায়, সব কাজ করায়।
শয়তানের বাচ্চা কো?
বইনের নিয়ে ঘরে গেছে।
আচ্ছা তুমি রুমে যাও।
এমন করতে থাকলে আমি মরে যাবো গা, তখন আর মা পাবি না।
শয়তানের বাচ্চা লইয়া শান্তি পাইলাম না। ওই রুমের টাকায় শয়তানের বাচ্চা, আমি বাসায় না থাকলে আমার মার লগে খারাপ ব্যবহার করাস না। আজকে তোর কপালে শুনি আছে।
ওমা ওমা ওমা, আ কে? আ! কে রে? কে মারলো? কেউ তো নাই। আল্লাহ, ভূতনি।
বদমাইশটি কই? এটা শয়তানরা আমাদের বাড়িতে এসে আমার মার লোকে খারাপ ব্যবহার করাস না।
আল্লাহ! আরে কে?
আরে কে? কি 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 ব্যাপার, কেউ তো নাই। কে কে মারলো? হ্যাঁ কে?
কি হইছে?
আর কইস না, আমি এখানে শুয়েছিলাম, কে জানি এইটা মাথার মধ্যে দিয়ে দাপুস দুপুর কিলানি শুরু করছে।
আমারও তো
তোকে বাড়িতে ভূত আছে মনে হয়।
সত্যি রে মনে হয়, আমিও তো কেউ রে দেখি নাই।
আমি আমি বাসায় চলে যাবো গা।
আমি এই বাসার মধ্যে একা থাকবো, কে আসলো? ভূত আছে বাসায়।
মানে
হ্যাঁ দুলা ভাই, শরীর ব্যথা করে লাইছে ভূতে মায়েরা।
বুঝি নাই
ভূত আপনাকে বাসায় ভূত, আমি যাইগা, তোরা থাক।
আমার একলা রাইখা।
কি সমস্যা।
আমি এখানে শুয়েছিলাম, ভূতে আমারে চাদর দিয়ে ঠাইসা ধরছে, ধরে দুকুর দুকুর দিছে কয়েকটা। মা
আমারেও।
ঠিকই আছে, আর কয়টা দেওয়ার দরকার আছিল?
তুমি শোনো, হুজুরে ডাক দাও।
হুজুর এটা এখন লাগবো না, প্রতিদিন এত করে মারা উচিত।
থাক তুই তোর বাসায়, আমি যাইগা।
তুই এনে দাঁড়া, তোর দুলাভাই সারাদিন বাসায় থাকে না, আমি একা একা।
আম্মা কই? আম্মা নামাজ কালাম পড়ে না, মনে বদদোয়া লাগছে। তুমি বলে আম্মারে দিয়ে সব কাজ করো, মিথ্যা কথা কও না। এই যে মিথ্যা কথা কও না, আর এই যে ঘরে শাশুড়ি দিয়ে বাসার কাজ করাও না।
এমন করে কে?
দুলাভাই কি হয়েছে?
আসলেই তো বাসার ভিতরে মানে কিছু একটা আছে। শোনো, আম্মার লগে খারাপ ব্যবহার করো না। কোন দিন জানি এরকম চাদর দিয়ে পেঁচে মেরে লেগা।
তুই থাক বই না, আমি যাইগা।
কত খারাপ, বিপদে পড়লে বোনও পাশে পাওয়া যায় না। আমি একা একা কেমনে থাক?
বেশি মারছে,
ও এগুলো ব্যথা করতেছে।
আরো কয়টা দেওয়ার দরকার ছিল। হাত পা ভাঙিয়ে লাইলে আমি আরো খুশি হইতাম। লাঠি দিয়ে মারছে,
আমি কি দেখছি? এইটা দিয়া তো পুরো পেঁচানো ছিল।
দেও নাই। আমার কাছে যায় মাপছে, আর আম্মারে দিয়ে ঘরের কাজ করায় না। আমার লগে মানে কিছু একটা আছে
সত্যি
আমার কাছে মনে হইতেছে, নইলে পরে এনে মারছে, তোমার রুমের ভিতরে মারছে, বিষয়টা কেমন হইল না?
আসলেই তো।
আমি গত কয়েকদিন আগে শুনছিলাম আমার এক বন্ধুর বউ ওর শাশুড়ির লগে এরকম খারাপ ব্যবহার করতো। হ্যাঁ কি করছে জানো? পা দুইটারে উপরের দিকে ফ্যানের মধ্যে ঝুলাই না, কাপড় চাপড় সব উলঙ্গ নিচের দিকে ঝুলে রয়েছে।
আমি এখনই আম্মার কাছে মাপ চাইতেছি, তুমি আসো।
একটা কথা কইয়া দিই, এরপরে দেখা ওই যে আমার বন্ধুর বউয়ের যেরকম ঝুলে রাখছিল না, সব দেখা যাইব, মানুষ আয়া দেখব।
আরে না, তুমি চলো, আমার ভয় করে একা।
আমার ধরবা না, যা গোসল করবা, গোসল করে তবা করবা, নামাজ কালাম পড়বা, পড়ে তারপর আমার কাছে আইবা, নাহলে আইবা না।
না, আমার ভয় করে একা।
আমার বেলা ধাক্কা দিছিল আজকে,
হ
তো শরম করো না? তুই শাশুড়ি হবি না? হ্যাঁ শাশুড়ি হবি? তোর ফুলার বুড়া আছে না, তোরা দেশ এরকম করব। আমি এই সময় কিছু কমো না, আমি কমো যে দে আরো বেশি করে মার। ভালো এদা কিন্তু এন কইছি, ভালো যদি না হস না, আজকে তো চাদর দিয়ে পেঁচাইছে, আরেকদিন দেখবি মাইরা বস্তাত বেড়ে নিয়ে পানি ফেলাই দিয়েছে, কইতে পারবি না।
শোনো না, সত্যি সত্যি কি ভূত আছে নি?
নাহলে বাসার ভিতরে কেডা আয়া তোমার এরকম মারবো, তোমার বোনেরা মারবো।
এটাও ঠিক।
না
চলো আমি মাপ চাই।
তুমি আমার ধরবো না, তুমি আমার কাছে মাপ টাপ চাই পরে গোসল করবা, যাও যাও
তুমি আমার পিছে পিছে আসো, আমার যদি আবার মারে।
যাও, অসুবিধা না, আমি এনতে দৌড় দিব, যাও আমি আসি, যাও। শয়তান খুব চালাক, শয়তান কেমনে সোজা করতে হয় আমার থেকে ভালো কেউ জানে না। যাক বুদ্ধিটা কাজে লাগছে, ওই মন যাওয়ান যাব না, এদিকে যাই।